আসসালামু আলাইকুম, চলে আসলাম আরেকটা নতুন ভিডিওতে। আজকে ভিডিওতে দেখাবো আপনাদেরকে সম্পূর্ণ কটন একটি dress, hundred percent cotton, regular rough ইউজের জন্য যারা রেগুলার রাফ ইউজের জন্য যারা রিজনেবল প্রাইসের ভিতরে একটা ভালো মানের থ্রি পিস খুঁজতেছেন তাদের জন্য আজকের এই ড্রেসটা মাত্র ছয়শো পঞ্চাশ টাকায় সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে সারা বাংলাদেশে আমরা সেল করে থাকি। হান্ড্রেড পার্সেন্ট রং কষে গ্যারান্টি পাবেন। লং পাবেন এই ড্রেসটার ছেচল্লিশ থেকে আটচল্লিশ, হাতার কাপড়টা থাকবে আলাদা এবং ওড়নাটা পাঁচ হাত, সালোয়ার কাপড়টা থাকবে বা প্যান্টের কাপড়টা থাকবে আড়াই গজ। চারটা কালার হবে, প্রত্যেকটা কালার ইউনিক। অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন এবং বেশি বেশি করে লাইক কমেন্টস করবেন। দেখেন এটা হলো ব্যাক সাইডটা। এই টাইপসের ড্রেসগুলো কিন্তু যারা এক মানে গরম আসতেছে একাধিক নেওয়ার চিন্তা করতেছেন অবশ্যই Banglar Achol পেজটাকে ফলো করতে হবে আপনাদেরকে। এই দেখেন এটা আরেকটা কালার ইয়েলোর ভিতরে। এই ডিজাইনটা আমরা ইন হাউস করেছি, যেহেতু ফাল্গুন চলতেছে, ফাল্গুনের জন্য যারা কটন ড্রেস চাচ্ছেন একটু ঘুরে ঘোরাঘুরির জন্য তাদের জন্য আজকের এই ডিজাইনটা। দেখেন অনেক সুন্দর, মাশাআল্লাহ দিলে খুবই চমৎকার। এই যে ব্যাক সাইডটা, এটা হাতার কাপড়টা নিচের, এটা হলো আপনার ব্যাক সাইড, খুবই চমৎকার এবং আরামদায়ক হবে। হান্ড্রেড পার্সেন্ট কটন পাবেন, কোনো ঝামেলা নেই। যে টাইপসের জামা বানাইতে চান, গোল জামা বানাইতে চাইলেও বানাতে পারবেন। এটা আপনার প্যান্টের কাপড়টা, এটা হলো আপনার দোপাট্টাটা। ওড়নাটা তো অনেক সুন্দর মাশাআল্লাহ দিলে অনেক সুন্দর। এই যে এটা কিন্তু ফাল্গুন প্রিন্ট, ঠিক আছে? ফাল্গুনের জন্য যারা নিতে যাচ্ছেন তাদের জন্য। এটা আরেকটা কালার, গ্রিন কালারের ভিতরে খুব সুন্দর কম্বিনেশন এবং কাপড়ের মান একশো পার্সেন্ট পাবেন। এরকম অনেক ভালো ভালো মানের ড্রেসের ভিডিও পেতে চাইলে অবশ্যই Banglar Achol পেজটাকে আপনাদেরকে ফলো করতে হবে, কারণ সামনে রমজান আসতেছে, ঈদ আসতেছে। ঈদের জন্য আমরা পার্টি ড্রেস, শাড়ি সকল কিছু আপনারা আমাদের কাছ থেকে খুবই রিজনেবল প্রাইসে ক্রয় করতে পারবেন এবং হান্ড্রেড পারসেন্ট অথেন্টিক প্রোডাক্ট পাবেন। কোনো রকম প্রতারণার শিকার আপনারা ইনশাল্লাহ হবেন না আশা করি। আচ্ছা, লাস্ট ওয়ান লাস্ট কালার, সকলের পছন্দের কালার, এটা ব্ল্যাকের ভিতরে কিন্তু কম্বিনেশনটা করা খুবই চমৎকার আসছে এই প্রিন্টটা, আর একদম একদম নিখুঁত প্রিন্ট আসছে। ইনশাল্লাহ এগুলা আপনারা রেগুলার ইউজের জন্য Banglar Achol থেকে ক্রয় করতে পারবেন।
ব্যাক সাইডটা দেখায় দিই, হাতার কাপড়টা আলাদা। এই যে ব্যাক সাইডটা দেখেন, খুবই সুন্দর, একদম ইউনিক ডিজাইন। এটা প্যান্টের কাপড়, এটা হলো আপনার দোপাট্টা, পাঁচ হাতের ওড়না। ছয়শো পঞ্চাশ টাকায় সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে আমরা প্রোডাক্টটা সেল করতেছি। তো বেশি দেরি না করে অবশ্যই আপনার পছন্দের কালারটি Banglar Achol পেজ থেকে অথবা Banglar Achol শপ থেকে আপনারা ক্রয় করে নিতে পারেন। এই টাইপস আরও অনেক নতুন নতুন ভিডিও পেতে চাইলে আমাদের পেজটা ফলো করবেন এবং আমাদের ইউটিউব চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ, আল্লাহ হাফিজ।